আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে চুলায় একটি ডিম দিয়ে ছয়টি ভিন্ন ধরনের ভীষণ মজাদার কেক তৈরি করে দেখাবো। আসছে বড়দিনে বা নতুন বছরে আপনারা এই কেকগুলো চুলায় খুবই সহজে তৈরি করে নিতে পারবেন।
যাদের কেক পারফেক্ট হয় না বা জীবনে প্রথম কেক তৈরি করবেন, তারাও খুবই সহজভাবে এই রেসিপিটি ফলো করে খুব পারফেক্টভাবে কেক তৈরি করতে পারবেন। আমার প্রতিটি টিপস ফলো করে যদি আপনি কেক তৈরি করেন, জীবনে কখনো কেক নিয়ে আপনাকে আর কোনো সমস্যায় পড়তে হবে না।
তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিগুলো শুরু করা যাক। প্রথম রেসিপিটি হল
মার্বেল কাপকেক। মাত্র একটি ডিম দিয়ে আটটি মার্বেল কাপকেক তৈরি করে দেখিয়েছি। চলুন রেসিপিটি শুরু করা যাক। এজন্য একটি পাত্রে নিয়ে নিলাম একটি ডিম। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব আধা কাপ চিনি। চিনিটাকে আর ডিমটাকে ভালো করে বিট করে নিতে হবে। হ্যান্ড উইক্স দিয়ে করতে পারেন, আমি এখানে হ্যান্ড বিটার দিয়ে করে নিচ্ছি। যদি হ্যান্ড উইক্স দিয়ে করেন তাহলে বেশ কিছু সময় ধরে হ্যান্ড উইক্স দিয়ে বিট করে চিনিটাকে গলিয়ে নিতে হবে। চিনিটা গলে গেছে। এখন দিয়ে দিব ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল। চাইলে এখানে বাটারও দিতে পারেন, আর এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন সমস্ত উপকরণ ভালো করে বিট করে নিতে হবে। আরও কিছুক্ষণ বিট করা হয়ে গেছে, দেখুন এরকম কনসিস্টেন্সিতে চলে আসছে, চিনিটাও গলে গেছে। এখন এখানে অ্যাড করব শুকনা উপকরণ। এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি এক চা চামচ বেকিং পাউডার আর সামান্য লবণ। এখন সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে চেলে কেকের ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে চেলে নেওয়া হয়ে গেছে। এখন মিশিয়ে নেব। দেখুন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে মিশাতে হবে, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেবেন। এখন দিয়ে দিব দুধ। লিকুইড দুধ নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ। চাইলে আপনি গুঁড়ো দুধ কেউ জাল দিয়ে নিতে পারেন। ডিমের সাইজটা ছোট হলে দুধ একটু বেশি লাগতে পারে। যদি মনে হয় ব্যাটারটা বেশি ঘন হয়ে গেছে তাহলে আরেকটু দুধ আপনি এখানে অ্যাড করতে পারবেন। কেকের ব্যাটারটি তৈরি করা হয়ে গেছে। এখন যে মাফিন মোল্ড পাওয়া যায় সেই মোল্ড নিয়ে নিয়েছি, তেল ব্রাশ করে নিয়েছি। কেকের জন্য যে পেপার মোল্ডগুলো কিনতে পাওয়া যায় সেই মোল্ডগুলো বিছিয়ে নিয়েছি। হাতের কাছে মোল্ডগুলো না থাকলে আপনি বাদ দিতে পারেন, তবে মোল্ডগুলো ব্যবহার করলে দোকানের মতো একটি লুক আসে। এখন দু টেবিল চামচ করে বেটার কেকের মোল্ডে ঢেলে দেব। বেশি ভরে দেবেন না, তাহলে ফুলে উঠবে বেশি, দেখতে ভালো দেখা যাবে না। এখন ভালো করে ড্যাব করে নেব যাতে কোনো এয়ার বাবল থাকলে বের হয়ে যায়। ড্যাব করে নিলে ফুলে উঠবে বেশি কেকগুলো আর সফট হবে।
বাকি মিশ্রণের সাথে দিয়ে দেব এক চা চামচ কোকো পাউডার আর সামান্য দুধ। এখন মিশিয়ে নেব। এটা দিয়ে আমরা ডিজাইন করব। এ ধরনের বোতলে অথবা কেক ডিজাইন করার পাইপিং ব্যাগগুলোতে আপনি মিশ্রণটাকে ভরে এভাবে ডিজাইন করে নিতে পারবেন। একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে করছি। এভাবে সবগুলোকে আপনি ডিজাইন করে নেবেন। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কিভাবে কাজটা করা হচ্ছে। চাইলে আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারেন। দেখুন এই ডিজাইনটা সবচেয়ে সোজা, খালি দাগ টেনে দিলেই হয়ে যায়। সবগুলোকে এভাবে করে নেব। আর এটা হলো ফোঁটা ফোঁটা করে দিয়ে নিয়েছি। এখন একটা স্টিক দিয়ে এভাবে দেখুন ঘুরিয়ে দিলেই একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এই ডিজাইনগুলো কেক যখন বেক করা হয়ে যাবে তখন ভীষণ সুন্দর লাগবে দেখতে। এভাবে সবগুলো কেককে আমি ডিজাইন করে নেব। আরেকটা কথা এখানে শেয়ার করে দিচ্ছি, যদি আপনাদের হাতের কাছে মেজারমেন্ট কাপ না থাকে তাহলে যে কাপ দিয়ে আপনি ময়দা মেপে দিবেন সেই কাপ দিয়ে আপনি চিনি মেপে দিবেন আর তেল মেপে দিবেন। এক কাপ, আধা cup, one fourth cup, one third cup, ওই কাপ দিয়েই আপনি দেওয়ার চেষ্টা করুন। সবগুলো কেক ডিজাইন করা হয়ে গেছে। এখন চুলাতে বেক করে নেব। আগে থেকে একটি হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে গরম করে নিয়েছি পাঁচ মিনিটের মতো ঢেকে। এখন মাফিন কেকগুলোকে দিয়ে পনেরো বিশ মিনিটের মতো বেক করে নেব। মাঝারি আছে। বেক করা হয়ে গেছে। পনেরো মিনিট পর চেক করে দেখবেন, যদি বেক না হয়ে থাকে, কিছু কাঁচা থেকে যায়, তাহলে আরও পাঁচ মিনিট বেক করে নিতে হবে। আমার কেকগুলো তৈরি হয়ে গেছে। আমি এখন কেকগুলোকে মোল্ড আউট করে নেব। আমি গরম গরমই কেকগুলোকে মোল্ড আউট করে নিচ্ছি। আপনারা একটু ঠান্ডা হলে কেকগুলোকে বের করে নেবেন। এই কেকগুলো খেয়ে অথবা দেখে কেউ বুঝতেই পারবে না যে আপনি এগুলো ওভেনে বেক করেননি, চুলাতে বেক করেছেন। একটা কেক আমি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে, পারফেক্ট একটি কাপ কেক। দেখুন কত সফট একটি কেক তৈরি হয়ে গেছে।
আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। চলুন দ্বিতীয় রেসিপিটি শুরু করা যাক। আমার দ্বিতীয় রেসিপিটি হলো চকলেট কাপ কেক। একটি ডিম দিয়ে ছয়টি চকলেট কাপ কেক।
এই জন্য প্রথমে একটি বোলে একটি ডিম নিয়ে নিব। ডিমটাকে ভালো করে ব্লেন্ড করে নিব, চাইলে হ্যান্ড উইক্স দিয়ে করতে পারেন। এখন দিয়ে দিব হাফ কাপ চিনি, ভালো করে বিট করে নেব। এখন দিয়ে দিব চার ভাগের এক কাপ তেল আর এক চিমটি লবণ। এখন সব উপকরণকে অনেকক্ষণ ভালো করে বিট করে নিয়েছি। চিনি গলে যাওয়ার আগ পর্যন্ত বিট করে নিব। এখন শুকনো উপকরণগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ ময়দা আর তিন টেবিল চামচ কোকো পাউডার। দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। সব ভালো করে চেলে নিয়েছি।
এখন হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর দিয়ে দিব ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ। না থাকলে গুঁড়ো দুধকে জাল করে ঠান্ডা করে নেবেন।
আমি এখানে আধা চা চামচ চকোলেট এসেন্স ইউজ করেছি, আপনারা চাইলে আধা চা চামচ ভ্যানিলা এসেন্স ইউজ করতে পারেন, ওটা স্কিপ হয়ে গেছে।
এখন মোল্ডকে তেল ব্রাশ করে নিয়ে
কাগজের কাপকেকের মোল্ড বসিয়ে দিয়েছি, না থাকলে আপনি এটা বাদ দিতে পারেন। এখন দু টেবিল চামচ করে কেকের মিশ্রণ মোল্ডে ঢেলে দিব। তারপর একটু ট্যাপ করে নিতে হবে যাতে এয়ার বাবলসগুলো বের হয়ে যায়।
এটা কিন্তু করতে হবে, তাহলে বাবলসগুলো বের হয়ে যাবে। এখন বাদাম, কিশমিশ, খেজুর দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর এটা খেতেও খুবই মজা লাগে এই খেজুর, কিশমিশ আর বাদাম দেওয়ার কারণে।
এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, তারপর এটাকে ঢেকে পাঁচ মিনিট গরম করে নিয়েছি একটি স্ট্যান্ড বসিয়ে। এখন কেকের মোলটা দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চেষ্টা করবেন অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিতে, তাহলেই বেশি ভালো হবে। আমি একটি অ্যালুমিনিয়ামের ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। অপেক্ষা করব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। এখন ঢাকনাটা তুলে চেক করে নেব কেকগুলো হয়েছে কিনা। আমি একটি স্টিক দিয়ে এভাবে চেক করে নিয়েছি, কেকগুলো পারফেক্টলি ডান হয়ে গেছে। আমি মাঝারি আঁচে পঁয়ত্রিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। যদি আপনার মনে হয় যে কেকটা এখনও হয়নি, তাহলে আরও পাঁচ মিনিটের মতো আপনি ঢেকে কেকটাকে বেক করে নেবেন। আর গরম কেকগুলো এভাবে যদি আপনি র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রাখেন তাহলে কেকগুলো আরও সফট হয়ে যাবে। তারপর ঠান্ডা হয়ে গেলে একটা পরিবেশন ডিশে তুলে নেবেন, তাহলে আপনার কেকগুলো আরও ময়েস্ট হবে। এখন কেকগুলোকে মোল্ড থেকে একটি পরিবেশন ডিশে তুলে নিয়েছি। দেখুন কত বড় বড় ছয়টি কাপ কেক তৈরি হয়ে গেছে। যদি ছোট করে করেন তাহলে আটটি কাপ কেক আপনি এই মিশ্রণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। দেখুন কত সফট হয়েছে, একটা কেটে দেখিয়ে দিলাম। দেখুন ভিতর থেকে একদম ময়েস্ট আর সফট একটি cupcake recipe.
চলুন তৃতীয় রেসিপিটি শুরু করা যাক। আজকে তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম দিয়ে চায়ের কাপ মেপে দারুণ মজাদার খুবই সহজভাবে একটি ভ্যানিলা স্পঞ্জ কেক রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। ডিমটি ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে বের করে নেবেন। আর এখন নিয়ে নেব একটি চায়ের কাপ। আপনার হাতের কাছে যেই চায়ের কাপ থাকবে সেই কাপটি মেপেই আপনি এই কেক তৈরি করতে পারবেন। এখন নিয়ে নিলাম এই চায়ের কাপের হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন ভালো করে বিট করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না একটি ফোমি টেক্সচার চলে আসে। আর যাদের বাসায় ইলেকট্রিক বিটার আছে তারা এই কাজটি ইলেকট্রিক বিটার দিয়ে করে নেবেন, তাহলে এই কাজটা খুবই সহজে হয়ে যাবে। হ্যান্ড উইক্স দিয়ে করলে দু থেকে তিন মিনিট বিট করলেই হয়ে যাবে।
আর এভাবে হ্যান্ড উইক্স দিয়ে করলে দশ থেকে বারো মিনিটের মতো সময় লাগতে পারে। চিনিটা গলে গেছে আর অনেকটাই ফোমি ভাব চলে আসছে। এখন এখানে দিয়ে দেব আমি আধা কাপের চেয়ে কিছুটা কম সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে আধা কাপ তেলও ব্যবহার করতে পারেন। তেলটা একটু বেশি দিলে কেকটা সফট হয় বেশি। এখন আলতো হাতে মিশিয়ে নিতে হবে। তেলের সাথে ডিম আর চিনির মিশ্রণটা কিন্তু বেশি জোরে জোরে বিট করবেন না, তাহলে কিন্তু কেক চুপসে যেতে পারে। এখন এখানে দিয়ে দিলাম ওই চায়ের কাপেরই এক কাপ ময়দা, চাইলে আপনারা আটাও ব্যবহার করতে পারেন, আর এক চা চামচ বেকিং পাউডার আর সামান্য লবণ। দেখুন, সামান্য পরিমাণ লবণ দিয়ে নিয়েছি। এখন সমস্ত উপকরণ ভালো করে চেলে মিশিয়ে নিতে হবে। অবশ্যই চেলে মিশিয়ে নেবে। এভাবে চেলে মিশিয়ে নিলে কেকের ভিতরে বাবলস কম আসে আর অনেক ফোমি ভাব হয়। এখন আমরা আলতো হাতে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স না থাকলে এক চামচ লেবুর রসও আপনি দিতে পারেন। ভ্যানিলা এসেন্স বা লেবুর রস দিলে ডিমের একটি স্মেল আসে কেক থেকে, যেটা আর আসবে না। এখন আধা কাপ দুধ নিয়ে নিয়েছি। এখান থেকে অল্প অল্প করে দুধ এখানে আলতো হাতে মিশিয়ে দিতে হবে। দেখুন, আমি দু তিনবারে দুধটি মিশিয়ে নিচ্ছি। আমার এখানে আধা কাপ দুধই লেগেছে, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। এখন মোল্ডে তেল ব্রাশ করে নিচ্ছি। মোল্ডে ভালো করে কিন্তু তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে কেকটি ইজিলি বের হয়ে যাবে। এখন দিয়ে দিলাম একটি কাগজ কেটে রেখেছিলাম সেটা, তারপর আরেকটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন কেকের মিশ্রণটিকে ঢেলে দিব। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কীরকম ঘনত্বে থাকতে হবে কেকের মিশ্রণটি। মিশ্রণটি মোল্ডে ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন ভালো করে ড্যাব করে নেব যাতে এয়ার বাবলসগুলো বের হয়ে যায়। চুলাতে আমি একটি অ্যালুমিনিয়ামের হাঁড়ি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটি স্ট্যান্ড। হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট গরম করে নিয়েছিলাম। এখন কেকের মোল্ডটি বসিয়ে দিয়ে আবার একটি অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে পারফেক্ট কালার আসবে আপনার কেকে। ফিরে আসছি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর। আর এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে থাকবে। এখন আমি একটি টুথপিক দিয়ে চেক করে নেব কোনো রকমের কাঁচা অংশ আছে কিনা ভেতরে। আমার কেকটি পারফেক্টভাবে ডান হয়ে গেছে। আমি স্টিক দিয়ে চেক করে নিয়েছি, তারপর চুলা বন্ধ করে ঠান্ডা করে নিয়েছি। কিছুটা ঠান্ডা করার পর যদি আপনি ছুরি দিয়ে এভাবে সাইডগুলোকে আলতোভাবে ছাড়িয়ে দেন তাহলে কেকটা খুব সহজে বের হয়ে আসবে। ভাবে তৈরি হয়ে গেছে। আর চুলায় বেক করা কেক কত সুন্দর কালার এসছে। যারা মনে করেন চুলায় বেক করা কেক এত সুন্দর কালার হয় না, আমার recipe ফলো করে আপনারা দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। এখন কেকটাকে আমি কেটেও দেখিয়ে দিব। দেখুন ভেতর থেকেও কতটা সুন্দর আর পারফেক্ট বেকারি স্টাইলের কেকের মতো তৈরি হয়েছে তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন কতটা সফট হয়েছে। এখন আপনারা আপনাদের ইচ্ছা মতো কেকটাকে কেটে নিতে পারেন। দেখুন কেকটা কতটা সফট হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে তা হয়তো আপনারা দেখলেই বুঝতে পারছেন। আশা করি আমার recipe ফলো করে আপনারা বাসায় ট্রাই করলে আপনাদের কেকও হবে এরকম পারফেক্ট।
চলুন এবার চতুর্থ recipe শুরু করি।
কি আমি আপনাদেরকে চালের গুঁড়ো দিয়ে chocolate cake তৈরি করে দেখাবো। আটা দিয়ে, ময়দা দিয়ে, সুজি দিয়ে তো অনেক কেক খেয়েছেন। আজকে তৈরি করে দেখাচ্ছি চালের আটার কেক। আশা করি বাসায় ট্রাই করবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে নিয়ে নেব দুটি ডিম। ডিমগুলো আমি ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে রেখেছিলাম। রুম টেম্পারেচারে থাকা ডিম এখানে ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম আধা কাপ চিনি। এখন চিনি আর ডিমটাকে ভালো করে হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিব। চাইলে আপনারা হ্যান্ড উইক্স দিয়েও বিট করে নিতে পারেন, তবে সেই ক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। যদি আপনি হ্যান্ড উইক্স ব্যবহার করেন তাহলে চিনিটা গলে এরকম ফোমি হয়ে যাওয়ার আগ পর্যন্ত আপনাকে বিট করে নিতে হবে। চিনিটা গলে যেয়ে যখন ফোমি ভাব চলে আসবে তখন এখানে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ তেল। এখন আবার কিছুক্ষণ ভালো করে বিট করে নেব। চিনি, ডিম আর তেল ভালো করে বিট করে যখন এরকম ফোমি ভাব চলে আসবে তখন এখানে শুকনো উপকরণগুলো আমি অ্যাড করে দিব। দেখুন এরকম ফোমি ভাব চলে আসবে যখন, তখন এখানে আমি দিয়ে দিব এক কাপ চালের আটা। চালের আটার পরিবর্তে আপনারা কিন্তু এখানে আটা বা ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব দু টেবিল চামচ কোকো পাউডার। চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের কোকো পাউডার এখানে ব্যবহার করতে। দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার আর সামান্য লবণ। এখন সমস্ত শুকনো উপকরণ ভালো করে চেলে এখানে অ্যাড করে দিব। আর এই শুকনো উপকরণগুলো কিন্তু অবশ্যই আপনাকে চেলে নিতে হবে, তাহলে কেকটা পারফেক্ট হবে। এখন সমস্ত উপকরণ এভাবে ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। দেখুন এভাবে একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে দিতে হবে। এলোমেলোভাবে মিশাতে গেলে কিন্তু কেকের ফোমটা নষ্ট হয়ে যাবে। একটু খেয়াল করে দেখে নেবেন কাজটা আমি কিভাবে করছি। এখন এখানে দিয়ে দেব দু টেবিল চামচ দুধ আর এক চা চামচ ভ্যানিলা এসেন্স বা চকলেট এসেন্স। ভ্যানিলা এসেন্সটা স্কিপ হয়ে গেছে, আপনারা কিন্তু ভ্যানিলা এসেন্স অবশ্যই এখানে ব্যবহার করবেন। অনেক সময় ডিম একটু ছোট বড় থাকে, তখন দুধ একটু বেশি কম লাগতে পারে। আমি এখানে দু টেবিল চামচ দুধ ব্যবহার করেছি। ডিম ছোট হলে চার টেবিল চামচ পর্যন্ত দুধ লাগতে পারে। এখন যে মোল্ডে কেক বেক করব সেই মোল্ডে তেল ব্রাশ করে নিয়েছি চারপাশে আর নিচে। এখন দিয়ে দিয়েছি একটি সাদা কাগজ, তারপর আবার তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে বাটার পেপারও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিব কেকের মিশ্রণ। কেকের মিশ্রণটা দেখুন এরকম ঘনত্বের থাকতে হবে। বেশি ঘন হয়ে গেলে কিন্তু কেকটা ভালো হবে না, তখন আপনি আরও কিছুটা দুধ এখানে অ্যাড করবেন।
এখন আমরা এটাকে ড্যাব করে নেব যাতে এয়ার বাবলগুলো বের হয়ে যায়। এখন আমি চুলাতে একটি অ্যালুমিনিয়ামের হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার ভেতরে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট গরম করে নিয়েছি। এখন কেকের মোলটা এখানে দিয়ে ঢেকে দেব ত্রিশ মিনিটের জন্য। আর অবশ্যই চেষ্টা করবেন অ্যালুমিনিয়ামের ঢাকনা দিয়ে কেকটা ঢেকে দিতে, তাহলে কেকটা পারফেক্টভাবে উপর থেকেও কালার চলে আসবে। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। দেখুন কেকটা কিন্তু হাফ ডান হয়ে গেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিব কিছু পেস্তা আর বাদাম কুচি। আপনারা চাইলে এখানে কিশমিশ আর চেরি কুচিও ব্যবহার করতে পারেন, এটা কিন্তু টোটালি অপশনাল। দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে ব্যবহার করেছি। এখন আবার ঢেকে দেব বিশ মিনিটের জন্য। ফিরে আসছি বিশ মিনিট পর। আরও বিশ মিনিট হয়ে গেছে, মোট পঞ্চাশ মিনিট হয়েছে। এখন কেকটাকে আমরা একবার চেক করে নেব। যদি কেকটা না হয় তাহলে আরও দশ মিনিট বেক করে নিতে হবে। আমার কেকটা কিন্তু পারফেক্টলি ডান হয়ে গেছে। আমি উপর থেকে হাত দিয়ে দেখে নিয়েছি। এখন ভেতরে একটি স্টিক দিয়ে দেখে নিলাম, ভেতর থেকেও পারফেক্টভাবে ডান হয়ে গেছে। এখন সামান্য ঠান্ডা হয়ে যাওয়ার পর একটি ছুরি দিয়ে এভাবে সাইড থেকে ছাড়িয়ে নিয়ে তারপর কেকটাকে একটি পাত্রে ঢেলে নেব। দেখুন কেকটা কত সুন্দর পারফেক্টলি ডান হয়ে গেছে, তা হয়তো দেখেই বুঝতে পারছেন। এখন কাগজটা সরিয়ে দিয়ে কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর পারফেক্ট স্পঞ্জি জালিদার একটি কেক তৈরি হয়ে গেছে, তা আপনারা দেখেই বুঝতে পারছেন। কেকটা কিন্তু ভীষণ সফট হয়েছে। কেকটা কিন্তু এখনও অনেক গরম, ধোঁয়া বের হচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর কেকটা কিন্তু খেতেও ভীষণ মজা হয়েছে। আমি বলবো একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আজকে আমি আপনাদেরকে দারুণ মজাদার আর হেলদি গাজরের কেক তৈরি করে দেখাবো। যেসব বাচ্চারা সবজি পছন্দ করে না তারাও মজা করে খেয়ে নেবে। একদম সফট আর স্পঞ্জি এই কেকটি আপনি বাসায় থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে চুলায় তৈরি করে নিতে পারবেন। ডিম গাজর দেওয়া আছে তাই কেকটি অনেক হেলদি। যেসব বাচ্চারা ডিম সবজি খেতে চায় না তারাও আঙ্গুল চেটেপুটে খেয়ে নেবে, আর বড়রাও ভীষণ পছন্দ করবে। এই জন্য প্রথমে দুটো গাজরকে আমি উপর থেকে পিলার দিয়ে ছিলে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে, খুবই মিহি করে গ্রেট করে নিতে হবে। গ্রেট করে নেওয়া হয়ে গেছে। দেখুন এরকম মিহি করে গ্রেট করে নিয়েছি। এখন একটি বলে নিয়ে নেব দুটি রুম টেম্পারেচারে থাকা ডিম। ফ্রিজে থাকলে আধা ঘন্টা এক ঘন্টা আগে ডিমগুলোকে বের করে রাখবেন। এখন দিয়ে দিব আধা কাপ চিনি। হাতের কাছে যদি মেজারমেন্ট কাপ না থাকে যে কোনো কাপ মেপে আপনি এই কেক তৈরি করে নিতে পারেন। এখন আমি হ্যান্ড বিটার দিয়ে ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ পর্যন্ত না এটি একটি ক্রিমি টেক্সচারে চলে আসে। আপনারা চাইলে হ্যান্ড উইক্স অথবা কাঁটা চামচ দিয়েও এই কাজটা করতে পারেন, তবে তাহলে একটু সময় বেশি লাগবে। আর হ্যান্ড বিটার ব্যবহার করার সময় এক মিনিট ব্লেন্ড করার পরে আপনি দুই এক সেকেন্ড বিটারটা বন্ধ করে রাখবেন, তাহলে বিটার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না।
আমার কেকের বেটারটি তৈরি হয়ে গেছে। দেখুন, এরকম ফোমি টেক্সচার যখন চলে আসবে তখন এখানে অ্যাড করে দিব ওয়ান থার্ড কাপ তেল। তেলটা দিয়ে আরও কিছুটা সময় বিট করে নেব। এই সময় কিন্তু বেশি বিট করার কোনো প্রয়োজন নেই, এক মিনিটের মতো বিট করে নিলেই হবে। এখন এখানে শুকনো উপকরণগুলো অ্যাড করে দেব। অবশ্যই চেলে দিতে হবে। একটি চালনিতে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, আধা চা চামচ বেকিং সোডা, দিয়ে দেব সামান্য পরিমাণের লবণ, এক চিমটি দিয়ে দেব আধা চা চামচ দারুচিনি গুঁড়ো। গাজরের কেকে দারুচিনি গুঁড়ো দিলে খুব সুন্দর একটি স্মেল হয়, তাই হাতের কাছে থাকলে অবশ্যই চেষ্টা করবেন দারুচিনি গুঁড়ো দেওয়ার জন্য। এখন সমস্ত উপকরণ আমি চেলে নিয়েছি। এখন লিকুইড মিশ্রণের সাথে ময়দাটাকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। হালকা হাতে এভাবে একই ডিরেকশনে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে, যাতে কেকের ফোমগুলো নষ্ট না হয়ে যায়। এভাবে আলতো হাতে মিশিয়ে নিলে কেকের ফোমগুলো নষ্ট হবে না আর অনেক বেশি স্পঞ্জি হবে। এখন দিয়ে দিলাম এক চা চামচ ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ। দুধটা গরম করে তারপর ঠান্ডা করে নেওয়া। আমি ডিমগুলো অনেক বড় বড় নিয়েছিলাম, এজন্য ওয়ান ফোর্থ কাপ দুধই আমার হয়ে গেছে কেকের ব্যাটার। ডিম ছোট বড় হলে দুধ বেশি কম লাগতে পারে। মেজারমেন্ট কাপ না থাকলে একই কাপ দিয়ে মেপে আপনি সবগুলো উপকরণ কেকে ব্যবহার করবেন, যে কোনো কাপ। এখন সমস্ত মিশ্রণ আলতো হাতে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, এরকম ঘনত্বের হবে মিশ্রণটি, খুব বেশি ঘন কিন্তু রাখা যাবে না। এখন এখানে গ্রেট করা গাজর দিয়ে দিলাম এক কাপ। এখন এটাকেও আলতো হাতে মিশিয়ে নিতে হবে। আর কেকের মিশ্রণ তৈরি করার সাথে সাথে কিন্তু আপনি কেকটাকে বেক করে নেবেন। বেশি সময় রেখে দিলে কিন্তু কেকটা স্পঞ্জি হবে না, ফোমি টেক্সচারটা কমে যাবে। এখন একটি কেক মোল্ডে আমি তেল ব্রাশ করে নিয়েছি, তার উপরে একটি সাদা কাগজ দিয়ে দিব। আপনারা চাইলে বাটার পেপারও এখানে ইউজ করতে পারেন। তারপর আরও কিছু তেল আমি এখানে ব্রাশ করে দিব, তাহলে খুবই সহজে কেকটা বের হয়ে আসবে। এখন কেকের মিশ্রণটা কেক মোল্ডে ঢেলে দিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কীরকম ঘনত্বের হবে কেকের ব্যাটারটি। এখন ড্যাব করে নেব যাতে ভেতরে থাকা বাতাস, এয়ার বাবলসগুলো বের হয়ে যায়। আরেকটি স্টিক দিয়ে এভাবে করে দিলে এয়ার বাবলগুলো চলে যাবে। এখন দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে কিছু গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি, যেটা কেক বেক হয়ে যাওয়ার পর দেখতে খুবই ভালো লাগবে। এখন কেকটাকে চুলায় বেক করে নেব। এর জন্য একটি অ্যালুমিনিয়ামের হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে একটি স্ট্যান্ড দিয়ে পাঁচ মিনিটের মতো গরম করে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। এখন কেকের মোলটা দিয়ে তারপর একটি অ্যালুমিনিয়ামের ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এটা দিয়েই সবসময় চুলায় কেক তৈরি করি। আঁচটা কীরকম থাকবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবেই কেকটাকে বেক করে নিতে হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বা কেকটা বেক হওয়ার আগ পর্যন্ত।
আমি দশ মিনিট পরে কিছু কিশমিশ আর চেরি কুচি দিয়ে দিয়েছিলাম দেখার সৌন্দর্যের জন্য। আমার কেকটি পঁয়তাল্লিশ মিনিট পর আমি দেখিয়ে দিলাম, পারফেক্টভাবে হয়ে গেছে। আপনাদের আরও দশ মিনিটের মতো বেশি সময়ও লাগতে পারে। একটি স্টিক দিয়ে এভাবে চেক করে নেবেন, যদি দেখেন স্টিকটা ক্লিয়ার চলে আসছে তার মানে কেকটা ভেতর থেকে বেক হয়ে গেছে। আমি একটি ছুরি দিয়ে চারপাশ থেকে কেকটাকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই ঠান্ডা হলে কেকটাকে মোল্ড আউট করবেন। আমি এখনই গরম অবস্থায় কেকটাকে মোল্ড আউট করে নিয়েছি। দেখুন এভাবে কাগজটি সরিয়ে দিয়েছি। ঠান্ডা হলে তাহলে আরও বেশি সুবিধা হবে। দেখুন ধোঁয়া উঠছে কেকটা এখনও, কত সুন্দর হয়েছে দেখতে, তাই না? কেকটা খেতেও কিন্তু ভীষণ মজা। এখন কেকটা কেটে আমি আপনাদেরকে ভিতরের অবস্থা দেখিয়ে দিচ্ছি। কেকটা কিন্তু ভীষণ সফট হয়েছে, আর যেহেতু খুবই গরম, কেকটা কিন্তু গরম অবস্থায় কাটলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন কত সুন্দর স্পঞ্জি সফট পারফেক্ট একটি কেক তৈরি হয়ে গেছে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা কত সুন্দর পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এখন আমি কেকটা খেয়েও দেখিয়ে দিব কেকটা যে কি পরিমাণ মজা হয়েছে তা আপনি বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। এরকম আরও মজার মজার সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে আমার রেসিপি সবার আগে আপনার কাছে চলে আসে। আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।